আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, আমি একটু মিজানের পাল্লা দেখতে চাই। আল্লাহ পাক বললেন, দাউদ রে, তুমি মিজানের পাল্লা দেখে কি করবে? বলে, আল্লাহ, আমার বড় আশা, আমার বড় ইচ্ছা, আমার আশা শখ জাগছে, আমি একটু মিজানের পাল্লা দেখব। আল্লাহ পাক বলেন, ঠিক আছে রে দাউদ, এই যে মিজানের পাল্লা, মিজানের পাল্লা এত বড়, মিজানের পাল্লা দেখার পরে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হুঁশ ফেরার পরে, দাউদ রে, তুমি মিজানের পাল্লা দেখতে চেয়েছিলে, সেই মিজানের পাল্লা দেখার পরে তুমি কেন বেহুশ হয়ে পড়ে গেলে? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাদের বলে, আল্লাহ, এত বড় মিজানের পাল্লা আমার উম্মতরা নেকি দিয়ে কেমনে ভরপুর করবে, সেই চিন্তায় টেনশনে আমি বেহুশ হয়ে গেছি। আল্লাহ পাক বললেন, দাউদ রে, শুনে রাখো, জেনে রাখো, ওই মিজানের পাল্লা ভরতে আমল বেশি লাগবে না, একটা খুরমার খেজুর দিয়ে আমি আল্লাহ পাক মিজানের পাল্লাকে ভরায়া দিব। কয়টা খুরমা খেজুর বাবা? একটা খুরমা খেজুর দিলে অত বড় মিজানের পাল্লা ভরে যাবে। আসমান এবং আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা, কুল কায়নাতের কোনো কিছুতেই সেটা ভরতেছে না, একটা খুরমা খেজুর দিয়ে ভরবে কেমনে? আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ, এত বড় মিজানের পাল্লা তামাম দুনিয়া উজু দেওয়া হয়, পাল্লা ভরা সম্ভব নয়, একটা খুরমা খেজুর দিয়ে কেমনে ভরবে? আল্লাহ পাক দাউদকে ডাক দে বললেন, দাউদ রে, একটা খুরমা খেজুর যদি আমার বান্দা আমাকে রাজি খুশি করার জন্য, আমাকে সন্তুষ্ট রাখার জন্য দান করে, ওই একটা খুরমা খেজুর তার নিয়ত ভালো হওয়ার কারণে ওই খুরমা খেজুরের ওজন আমি আল্লাহ পাক সাতবক আসমান এবং জমিনের চাইতে বেশি ভারী করে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, যে কোনো আমল করলে খুশি রাখতে হবে কাকে? আল্লাহ পাককে। খালেস নিয়তে, ইখলাসের নিয়তে আমল করতে হবে। আর সব সময় অন্তরের মধ্যে ফিকির রাখতে হবে যে আমাকে মরতে হবে। আমরা এই দুনিয়া থেকে একদিন চলে যাব, অন্ধকার জগতের বাসিন্দা হব। আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি পরকালকে, কবর জগৎ আছে, হাসর, মিজান, পুলসিরাত, তারপরে মিজানের পাল্লায় ওজন হওয়ার পরে হয় জান্নাত না হয় জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়া থেকে আমাদেরকে আমল করতে হবে, মৃত্যুর পরে আমলের আর কোনো সুযোগ নাই। দুনিয়া থেকে আমি আপনি যে আমল করব, মৃত্যুর পরে সেই আমলের আমরা ফল পাব। দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার স্থল, পরীক্ষার হল রুম। এখানে আমি আপনি পরীক্ষা যত ভালো দিব, মৃত্যুর পরে আপনি আমার রেজাল্ট তত বেশি ভালো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই দুনিয়াটাকে সুন্দর করে সাজসজ্জা করে, রং ঢং করে, চোখ ধাঁধানো সৌন্দর্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। আর বলেছেন, বান্দারে, তোমাদের মধ্যে কে আসো, এর মধ্যে থেকে ভালো আমল তোমরা করে আমার কাছে আসতে পারো। আল্লাহ রব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীটাকে আমি খুব সুন্দর সুমণ্ডিত করে সুন্দর করে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। আর সূরা মুলুকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর সব কিছুকে আমি আল্লাহ পাক সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি জীবন এবং মরণকে দান করেছি যাতে করে তোমরা কে আসো ভালো আমল করে, সুন্দর আমল করে আমি রব্বুল আলামিনের কাছে আসতে পারো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনি দুনিয়া থেকে যে আমল করব, ভালো করি আর খারাপ করি, যেটাই করি না কেন, কিয়ামতের দিন আল্লাহ পাক আপনি আমার মুখের সামনে সে আমলগুলো পেশ করবেন। পেশ করার পর আল্লাহ পাক বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার আমলনামা, তুমি দুনিয়ায় থেকে যা কিছু করছিলা সেই আমলনামা আজকে তুমি পড়ো, বান্দার সামনে আমলনামা পেশ হয়ে যাবে। সেই সময় মানুষেরা আমলনামা দেখে আশ্চর্য হয়ে যায়, বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। দুনিয়া থেকে আমি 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 আমরা যা কিছু করেছি ছোট বড় সব কিছুই আমার সামনে পেশ হয়ে যাচ্ছে। কি আশ্চর্য একটি কিতাব আল্লাহ পাক তুমি আমার সামনে পেশ করলে। বলুন না সুবহানাল্লাহ। যা কিছু আমল করি না কেন সব কিছু পেশ করা হবে, ভালো করলে তাও দেখানো হবে, খারাপ করলে তাও দেখানো হবে। আল্লাহ পাক সূরা জিলজালের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে ছোট থেকে ছোট, যতই ছোট হোক না কেন, কোনো পরমাণু সবচাইতে ছোট বিন্দু পরিমাণ যদি তুমি কোনো আমল করো, ভালো আমল করলে আমি আল্লাহ পাক কিয়ামতের দিন তোমার সামনে পেশ করব। ছোট থেকে ছোট খারাপ আমল করলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন যাররা পরিমাণ আমল হলে সেটাও খারাপ আমল হলে সেটা আমি আল্লাহ পাক পেশ করে দেখাবো। সব কিছুই মিজানের পাল্লায় কিয়ামতের দিন ওজন হবে। মিজানের পাল্লা কি? পাল্লা দুনিয়াতে দেখবেন এখন তো ডিজিটাল নামছে, ওজন করার জন্য ডিজিটালের উপর দিবেন নাম্বার উঠবে, ঠিক না? আগের যুগে তো ডিজিটাল ছিল না, দাড়ি পাল্লা এরকম দাড়ি পাল্লা ছিল। মিজানের পাল্লা এরকম হবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই মিজানের পাল্লা আপনি আমার সামনে পেশ করবেন। সুবহানাল্লাহ কোন। সে মিজানের পাল্লা কত বড় জানেন আপনি? এই সাতবক আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা বৃক্ষলতা কুল কায়নাতের যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে সব কিছু দিলেও মিজানের পাল্লা ভরবে না। তাহলে ছোট না বড়? আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, আমি একটু মিজানের পাল্লা দেখতে চাই। আল্লাহ পাক বললেন, দাউদ রে, তুমি মিজানের পাল্লা দেখে কি করবে? বলে, আল্লাহ, আমার বড় আশা, আমার বড় ইচ্ছা, আমার আশা শখ জাগছে, আমি একটু মিজানের পাল্লা দেখব। আল্লাহ পাক বলেন, ঠিক আছে রে দাউদ, এই যে মিজানের পাল্লা, মিজানের পাল্লা এত বড়, মিজানের পাল্লা দেখার পরে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হুঁশ ফেরার পরে, দাউদ রে, তুমি মিজানের পাল্লা দেখতে চেয়েছিলে, সেই মিজানের পাল্লা দেখার পরে তুমি কেন বেহুশ হয়ে পড়ে গেলে? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাদের বলে, আল্লাহ, এত বড় মিজানের পাল্লা আমার উম্মতরা নেকি দিয়ে কেমনে ভরপুর করবে, সেই চিন্তায় টেনশনে আমি বেহুশ হয়ে গেছি। আল্লাহ পাক বললেন, দাউদ রে, শুনে রাখো, জেনে রাখো, ওই মিজানের পাল্লা ভরতে আমল বেশি লাগবে না, একটা খুরমার খেজুর দিয়ে আমি আল্লাহ পাক মিজানের পাল্লাকে ভরায়া দিব। কয়টা খুরমা খেজুর বাবা? একটা খুরমা খেজুর দিলে অত বড় মিজানের পাল্লা ভরে যাবে। আসমান এবং আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা, কুল কায়নাতের কোনো কিছুতেই সেটা ভরতেছে না, একটা খুরমা খেজুর দিয়ে ভরবে কেমনে?
আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ এত বড় মিজানের পাল্লা তামাম দুনিয়া যদি দেওয়া হয় এই পাল্লা ভরা সম্ভব নয়, একটা খুরমা খেজুর দিয়ে কেমনে ভরবে? আল্লাহ পাক দাউদকে ডাক দে বললেন, দাউদ রে, একটা খুরমা খেজুর যদি আমার বান্দা আমাকে রাজি খুশি করার জন্য, আমাকে সন্তুষ্ট রাখার জন্য দান করে, ওই একটা খুরমা খেজুর তার নিয়ত ভালো হওয়ার কারণে ওই খুরমা খেজুরের ওজন আমি আল্লাহ পাক সাতবক আসমান এবং জমিনের চাইতে বেশি ভারী করে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, যে কোনো আমল করলে খুশি রাখতে হবে কাকে? আল্লাহ পাককে। খালেস নিয়তে, ইখলাসের নিয়তে আমল করতে হবে। আর সবসময় অন্তরের মধ্যে ফিকির রাখতে হবে যে আমাকে মরতে হবে। মরণের চিন্তা যদি কোনো মানুষ করে, মরণের চিন্তা যদি কোনো মানুষের মধ্যে থাকে, সেই মানুষটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। কবরের পাশ দিয়ে হাঁটে আসবেন, চিন্তা করবেন যে এই কবরের মধ্যে যারা শুয়ে আছে তারাও আমাদের সময় এরকম পৃথিবীতে ছিল এক সময়, তারাও চলাফেরা করেছে, তারাও খাওয়া দাওয়া করেছে, তারাও ঘর সংসার করেছে, তাদেরও ঘর বাড়ি ছিল, বিয়ে বাল বাচ্চা ছিল, টাকা পয়সা ছিল, সম্পদ ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, নারী ছিল, সব সারে তারা আজকে অন্ধকার কবরে নিথর দেহ পড়ে আছে, কারো কোনো সাড়া শব্দ নাই। একদিন আমাকে ওই কবরে যাইতে হবে। এই চিন্তা যদি কোনো মানুষ করত, তাহলে চুরি, ডাকাতি, হিংসা, বিদ্বেষ, কিনা, জোর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সব কিছু বাদ দিয়ে মানুষের আল্লাহর ওলি হয়ে যাইত। জোরে কোন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার নাম শুনেছেন। কোরআনে কারিমের মধ্যে একজন মানুষকে সাহাবী বলে আল্লাহ পাক সম্বোধন করেছেন। আল্লাহ পাকের ভাষায় শুধুমাত্র আবু বকরকে আল্লাহ পাক সাহাবী বলেছেন আল্লাহর ভাষায় কোরআনের মধ্যে। ইয ক্বালা লিসাহিবিহি, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন তোমার সাথী বা সাহাবী, এটা আবু বকরকে সম্বোধন করে বলেছেন। আর অন্য অন্য সাহাবী ঠিক আছে, কিন্তু কোরআনের আল্লাহর ভাষায় তা কাউকে সাহাবী বলে সম্বোধন করা হয় নাই। যেরকম ঠিক কিনা? সেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গিয়ে জান্নাতুল বাকির মধ্যে গিয়ে তা অজর নয়নে রাত্রিবেলা ডুকরে ডুকরে কাঁদতেন। এত কান্নার আওয়াজ বেশি হইতো, অন্য অন্য মানুষের ঘুম পর্যন্ত ভেঙে যাইত। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক জান্নাতুল বাকির মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া রাত্রিবেলা শেষ রাত্রে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। অন্য অন্য সাহাবী তাদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যা দেখতেছে হযরত আবু বকর জান্নাতুল বাকির মধ্যে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন কান্না করেন? আপনি তো কান্না করার কোনো প্রশ্ন ওঠে না, আপনি তো সেই আবু বকর, আল্লাহর নবীর হাত ধরে সর্বপ্রথম আপনি মুসলমান হয়েছেন, নবীর সাথে আপনি হিজরত করেছেন। আল্লাহর নবী বলেছেন, সমস্ত পৃথিবীর সমস্ত উম্মতের আমল নামা যদি এক পাল্লায় করা হয়, আমার আবু বকরের আমল নামা যদি এক পাল্লায় করা হয়, আবু বকরের আমল নামার পাল্লায় ভারী হয়ে যাবে। এত আমল আপনার আছে, আপনি নবীর হিজরতের সাথী, আপনি নবীর সব সময়ের সাথে। আপনি নবী বলেছেন, আমার যদি কোনো বন্ধু থাকে দুনিয়ায়, আবু বকর হচ্ছে আমার বন্ধু। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সম্মান দান করেছেন, কোরআনে কারিমের মধ্যে আপনাকে সাহাবী বলে সম্বোধন করেছেন, তাও আপনি জান্নাতুল বাকির মধ্যে চোখের পানি ছেড়ে শেষ রাত্রে কেন এত কান্নাকাটি করেন? হযরত আবু বকর ডাকতে বলেন, ও আমার বন্ধুরা, ও আমার সাথীরা, শুনে রাখো, জেনে রাখো, এই কবরের মধ্যে জান্নাতুল বাকির মধ্যে এতগুলো মানুষ শুয়ে আছে, এই জান্নাতুল বাকির মধ্যে আমার অনেক সাহাবী শুয়ে আছে, যাদের সাথে আমি যুদ্ধ করেছি, যাদের সাথে মসজিদে নববীতে নামাজ পড়েছি, যাদের সাথে আমি চলাফেরা করেছি, কথাবার্তা বলেছি, সেই সমস্ত বন্ধুরা কবরের মধ্যে শুয়ে আছে। আমি জান্নাতুল বাকির মধ্যে আসার পরে আমি কবর থেকে তাদেরকে আল্লাহ পাক জান্নাতের মেহমানদারি করাইতেছে, সেই সুঘ্রাণ আমি নাকের মধ্যে পাইতেছি। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতুল বাকির মধ্যে আসার পরে আমার এই বন্ধুরা একসাথে নামাজ পড়েছি, আমরা মসজিদে নববীর মধ্যে একসাথে যুদ্ধ করেছি, একসাথে চলাফেরা করেছি, সেই বন্ধুরা মৃত্যুবরণ করে জান্নাতুল বাকির মধ্যে চিরনিদ্রায় শুয়ে আছে। আমি নাকের মধ্যে সুঘ্রাণ পাইতেছি, আল্লাহ পাকের জান্নাতের মেহমানদারি তাদেরকে করাইতেছে, সেই সুঘ্রাণ আমি নাকের মধ্যে পাইতেছি। আর আমি আফসোস করতেছি, হে আবু বকর, তোর বন্ধু বান্ধবীরা, সাথীরা, সঙ্গীরা, তারা কবরের মধ্যে জান্নাতের তারা সুঘ্রাণ পাইতেছে। হে আবু বকর, তুই মরার পরে তুই কি এটা পাবি? তুই পাবি কি পাবি না, এটা কোনো গ্যারান্টি নাই। আল্লাহর নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছে এক নম্বরে তোকে, কিন্তু মৃত্যুর সময় যদি তোর মুখে কালেমা নসিব না হয়, তাহলে কিন্তু এই জান্নাতের সুঘ্রাণ এবং জান্নাতের নাজ নিয়ামত তোর ভাগ্যে হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় থেকেই দিয়েছেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে হযরত আবু বকর। জোরে কোন ঠিক কিনা? সে আবু বকরও কবরের পাশে গিয়ে কাঁদে, কবরের চিন্তা করে। আমার ভাইরা, এই জন্য বলছিলাম যে কবর দেশের চিন্তা যদি কোনো মানুষের মধ্যে আসে, সেই মানুষ আর কোনো সময় নামাজ, কালাম, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, আল্লাহর হুকুম বাদ দিতে পারেই না। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর নবীর আর একজন সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিন নুরাইন বলা হয়, রাসূলের দুই মেয়েকে বিবাহ করেছিলেন ওসমান গনি। হযরত ওসমান কবরের পাশে গিয়ে চোখের পানি ছেড়ে অঝোর নয়নে কান্না করতেন, এত কান্না করতেন, কান্না করতে করতে চোখের পানি দিয়ে দাড়ি ভিজে যায়, বুক ভিজে যায়, কান্না থামায় না। সাহাবায়ে কেরাম বলেন জি আপনি এত কান্না করেন কেন কবরের পাশে এসে? রাসূল যখন জাহান্নামের আলোচনা করে, রাসূল যখন কষ্টের ওয়াজ করে, সেই সময় তো আপনি এত কান্নাকাটি করেন না, কবরের পাশে এসে আপনি এত কান্নাকাটি কেন করেন? হযরত ওসমান ডাক দিয়ে বলেন, আমার বন্ধুরা, তোমরা জানো না কবর হচ্ছে সর্বপ্রথম কাউন্টার, ইমিগ্রেশন। এই ইমিগ্রেশনে, এই কাউন্টারে যে ব্যক্তি পাশ করবে সে ব্যক্তি হাসর মিজান পুলসিরাত জান্নাত পর্যন্ত পাশ করবে। আর যে ব্যক্তি কবর দেশে ধরা পড়ে যাবে রে, হাসর মিজান পুলসিরাত সব জায়গায় ধরা পড়ে ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামে চলে যাবে। আমি উসমান কাঁদি যে আল্লাহ পাকের সেই এই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দিনুকা, মা নাবিউকা। এই তিনটা প্রশ্ন আমি উসমান জবাব দিতে পারবো কি পারবো না, এই চিন্তায় আমি কাঁদি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর এত বড় বড় সাহাবী আবু বকর, ওসমান, তারা কবরের জন্য ভয়ে কাঁদে। ভাইরা, আমাদের সে কবরের কোনো চিন্তায় আসে না। কবরের চিন্তা করেন যে আমাকে মরতে হবে, এই বাড়ি ছাড়তে হবে, এই ঘর ছাড়তে হবে। একটুখানি রাত্রিবেলা চক্ষু বন্ধ করে চিন্তা করেন যে আপনি মনে করেন মরে গেছেন, এই চিন্তা করেন যে আমি মরে গেছি, মরে যাওয়ার পর সব কিছু আপনি দেখতে পাচ্ছেন যে আপনি মরে গেছেন। আপনার শরীর থেকে রঙের কাপড়গুলো টেনে টেনে খুলবে, সাদা তিন টুকরা কাপড় আপনাকে পরায় দিবে, শেষ সাজে সাজায় দিবে, আতর সুরমা গোলাপ জল লাগায়া শেষ বিদায়ের গাড়ি আপনার দরজার সামনে অপেক্ষামান থাকবে। চারজন মানুষ সেই গাড়িকে কাঁধে করে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে ওই কবরে নিয়ে যাবে। একটু চিন্তা করেন, ওই কবরে যাওয়ার পরে আপনার ছেলে আছে, মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, ভাই বন্ধু বান্ধবী আছে, সকলে আছে, সকলে আপনাকে বিদায় করে দিবে। কবরের মধ্যে আপনাকে আমাকে শোয়া দিবে। ওই যে আপনার কেবলা মুখ করে শোয়া দেওয়ার পরে বাঁশগুলা দিবে, মাটিগুলো চাপ দিবে, দেওয়ার পরে এক এক করে মানুষগুলো চলে আসবে। আরে যতই ডাকাডাকি করেন, যতই কান্নাকাটি করেন, কেউ আপনি আমার সঙ্গে থাকবে না। তাহলে চিন্তা করেন ওই কবরের মধ্যে আমি আপনি কেমনে থাকবো? দুনিয়া থেকে যদি আমল করে আমি আপনি যাইতে পারি, ওই কবরের মধ্যে নামাজ আপনি আমার সাথী হবে, রোজা আপনি আমার সাথী হবে, কোরআন আপনি আমার সাথী হবে, তসবিহ তাহলিল জিকির আজকার দান খয়রাত আপনি আমার সাথী হয়া ওই কবরের মধ্যে কোনো টেনশন চিন্তা হবে না। জোরে জোরে কর না সুবহানাল্লাহ।
আর যদি আমল ভালো না করে যাইতে পারি ভাইরা, তাহলে কবরে কি হবে? দুই সাইডের মাটি পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে যাবে। দুই সাইডের মাটি এত জোরে চাপ দিবে, হাড় হাড্ডিগুলো ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে এক সাইডের হাড্ডি আর এক সাইডে ঢুকে গিয়ে রসুনের চোচার চাইতেও বেশি চিকন হয়ে যাবে। এই জন্য কবরের চিন্তা করতে হবে। যদি একটা মানুষ শুধুমাত্র কবর দেশের চিন্তা করে, তাহলে সেই মানুষ আল্লাহর ওলি হয়ে যাবে। বাগদাদ শহর থেকে একদল হাজি, বাণিজ্যিক হাজি, তারা হজ করার জন্য আসতেছেন। জালালউদ্দিন সৌদি রহমতুল্লাহ আলাই তাফসিরে জালালাইনের মধ্যে ঘটনাটি নিয়ে এসেছেন। সেই হাজি সাহেবদের মধ্যে একটা হাজি মৃত্যুবরণ করেছেন। হাজিকে তো এখন কবর দিয়ে রওনা করতে হবে হজ করার জন্য। এখন তাদের সাথে তো কোনো কোদাল টোদাল নাই, কবর খুঁড়তে হলে তো কোদালের প্রয়োজন, নাকি বলেন? তার কোদাল পাবে কোথায়? পাশের একটা বাড়িতে গিয়ে দেখে একজন মহিলা কোদাল দিয়ে ময়লা সাফ করতেছে। হাজি সাহেবরা ডাক মারছে, বোন, আমরা আগন্তুক হাজি, হজ করার জন্য যাইতেছি, আমাদের একটা বন্ধু মৃত্যুবরণ করেছে, তাকে কবর দিতে হবে রে বোন, আপনার এই কোদালটা একটু দেন, আমরা কবর খনন করে আপনাকে আবার দিয়ে যাব, আপনি কবরটা একটু কোদালটা একটু দিবেন। সেই সময় মহিলা বলতেছেন, তাদের বিপদ দেখে বুঝতে পেরেছে, বলে হ্যাঁ কোদাল দিব, তবে শর্ত আছে। বলে কি শর্ত? বলে কবর খুঁড়ে তারপরে কিন্তু কোদাল আমার।